I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest.
Hi hello, Masti মে ঝুমো, আমি Siddhika and welcome back to my channel The Passing Moments.
My heart's dancing, it's a love conquest.
আগের ভিডিওয়ে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমাদের Darjeeling ম্যালে কাটানো একটি সন্ধ্যা।
Oh, the melody, it's smooth and sweet,
আজ Darjeeling য়ে আমাদের প্রথম সকাল, আর ঠিক সকাল পাঁচটার পরেই দেখো জানালা দিয়ে কাকে দেখা গেল।
kinda dripping from a golden beat. It's the soundtrack to my soul's heat, making me move from
Good morning Darjeeling.
তো আজকে হচ্ছে Darjeeling এ আমাদের সেকেন্ড দিন, আর আজকেই হচ্ছে আমাদের এই টোটাল ট্যুরের একেবারে অন্তিম পর্ব। তো দেখতে পাচ্ছি এখন আমি দাঁড়িয়ে আছি Darjeeling. তো আজকে আমরা আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, এখন আমরা Darjeeling থেকে যাব মিরিক অব্দি গিয়ে বা টোটাল সাইট সিন করে Darjeeling এ যে সাইট সিনগুলো হয় ওগুলো করতে করতে আমরা যাবো njp, ওখান থেকে আছে আমাদের ট্রেন। তো এইভাবেই শেষ হবে আজকে আমাদের ট্যুরটা। তো চলো আজকে ব্লগটাকে স্টার্ট করা যাক, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আলাদাভাবে Darjeeling য়ের ফাইভ পয়েন্টস বা সেভেন পয়েন্টসের জন্য আমরা কোনো দিন এই ট্যুরে রাখিনি। তার বদলে আমরা Darjeeling থেকে আজকে মিরিকের রাস্তা ধরে njp র দিকে এগিয়ে যাব এবং সেই যাতায়াত পথেই যে সাইট সিনগুলো পড়বে আমরা সেইগুলোই এক্ষেত্রে দেখব। গতকাল পর্যন্ত Darjeeling য়ের আবহাওয়া বেশ খারাপই ছিল, সূর্যের মুখ আজ থেকেই দেখা গেছে।
আজকে সকালে তো মানে আমরা ভেবেছিলাম ওয়েদার খারাপ থাকবে, কিন্তু না, ওয়েদার ভালো হয়ে গেছে। তো আমাদের যে গাড়িটা সেটা আমাদের সাইট সিন বা যেগুলো আমাদের বাকি আছে আর কি, সেগুলো টোটালটাই করাবে। তো কালকে অবধি আমরা ভাবছিলাম যে হবে না, বাট না হবে। তো দেখো সকালে এখন ওয়েদারটা খুবই ভালো আছে। সকালে একবার মেঘলা হয়ে এসেছিলো, আমরা ভেবেছিলাম যে আবার বৃষ্টি হবে, কিন্তু না, এখন ঠিকঠাক হয়ে গেছে, বৃষ্টি হয়তো পরে নামবে। তো দেখো এখানটা পুরো এখন ম্যাল, সকালের মানে ম্যালটা হচ্ছে সকালের ভিউ এটা।
গাড়ি যেহেতু ম্যাল পর্যন্ত আসবে না, তাই আমরা হোটেল থেকে কিছুটা হেঁটেই গাড়ির দিকে যাচ্ছি। এটা মার্চ মাসে Darjeeling য়ের একটা সকাল, যেখানে বিগত তিন দিন নিম্নচাপের জন্য আবহাওয়া খুবই খারাপ ছিল।
তো এই যে এটা হচ্ছে আমার গাড়ি, মানে সরি আমার না, আমাদের গাড়ি। এখানে করেই আমরা যাব, এতে করেই আমাদের সাইট সিন হবে সব কিছু। এবার চলো মালটা আগে তুলে দেওয়া যাক।
একদিকে পাহাড়কে রেখে আর অন্যদিকে মেঘেদের সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চললাম। এখন আমরা এসে গেছি ঘুম স্টেশনে। এটাই হচ্ছে সেই পৃথিবী বিখ্যাত উচ্চতম রেল স্টেশন। কিন্তু দুঃখের বিষয়, এটা নো পার্কিং জোন হওয়ার জন্য খুব অল্প সময় আমরা এখানে সময় কাটাতে পেরেছি।
Nothing else matters, it's my heart that obeys.
তো আমরা এখন এসেছি লেপচাজগতে, মানে একদম এখানে ঘন ঘন পাইন বন আছে। কালকে যেখানে ছিলাম সেখানে তো মানে হোমস্টেটা থেকে এগিয়েই ছিলাম, তো ওখানে খুব বেশি ছিল না। এখানে দেখো খুব ঘন ঘন একেবারে। আর হচ্ছে যে এখানে ঢোকার জন্য পার পার্সন কুড়ি টাকা করে চার্জ লাগবে, মানে একটা নর্মাল জঙ্গল, সে যাই হোক, মাই গড, নর্মাল জঙ্গলে যাওয়ার জন্য পার পার্সন কুড়ি টাকা করে দিতে হবে। তো যাই হোক, কিন্তু দেখো খুব সুন্দর, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিই, চলো।
I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
লেপচা জগতের পাশেই পেয়ে গেছিলাম পেট পুজো করার জন্য মোমোস, কিন্তু দুঃখের বিষয় এখানে মোমোই শেষ হয়ে গেছিল।
এবার আমরা এগিয়ে যাচ্ছি সীমানা ভিউ পয়েন্টের দিকে। যাওয়ার সময় ডান দিকে হঠাৎ করেই দুবার মতো কাঞ্চনজঙ্ঘার দেখা মিলল, কিন্তু ড্রাইভারের অনুরোধে আমরা সীমানা ভিউ পয়েন্টেই থামলাম প্রথম। পাহাড়ের আবহাওয়া তো চিরকালই আনপ্রেডিক্টেবল থাকে।
তো এখন আমরা এসেছি সীমানা ভিউ পয়েন্টে, কিন্তু এখানে এত
এই দেখ, এই দিকটা রোদ পড়েছে।
পাঁচ মিনিট আগেও রোদ ছিল, এখন
এই ওই রোদটা আর ওই রোদটাও আছে, এইখানটা রোদটা নেই।
কিন্তু এখানে এমন কুয়াশায় ঢেকে গেছে আর দেখাই যাচ্ছে না। তখন ওখান থেকে দেখা যাচ্ছিল, কিন্তু দাঁড়ায়নি আমাদের ড্রাইভারটা।
আমরা কি ওই স্কুলের মাঠটা থেকে এলাম?
মেঘ না থাকলে আমরা এখানেই দেখতে পেতাম কাঞ্চনজঙ্ঘাকে।
এখন আমরা আছি nepal এ। ওই দিকটায় যে রাস্তাটা দেখছো ওটা হচ্ছে ইন্ডিয়া, এখানটা হচ্ছে nepal, ওদিকটা ইন্ডিয়া।
মনে হচ্ছে যেন হাত ধরবে না এরা।
আমাদের এখানটা দেখা কিছু তো দেখাই গেল না, এতটা মানে মেঘে ছেয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে। একবার দেখা যাচ্ছিল যখন আমরা আসছিলাম রাস্তা দিয়ে, কিন্তু ওখানে গাড়ি থামায়নি আমাদের যে ড্রাইভার আছেন উনি থামায়নি। তো দেখো এখন ইন্ডিয়াতে চলে এসেছি। তো চলো এখন আর এখানে বেশি টাইম ওয়েস্ট না করে যাওয়া যাক নেক্সট টাইম, নেক্সট পয়েন্টে। এই দোকানগুলো হচ্ছে সব nepal এ, হ্যাঁ nepal এর দোকান আর কি। আমরা তো এখন ইন্ডিয়াতে আছি, তো এগুলো হচ্ছে সব বর্ডারের দোকান।
I'm unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters.
It's my heart that obeys.
এবার আমরা এগিয়ে যাচ্ছি পশুপতি মার্কেটের দিকে। ওয়েদার ভালো হবে কি, আকাশে আরও কুয়াশা এবং মেঘ ছেয়ে গেছে। এমনিই কথায় বলে পাইন গাছ যেখানে থাকে সেখানে যেন মেঘ আরও নেমে আসে, সত্যিই তাই। একটা ঘনঘোর আবহাওয়ার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। আজকে আমাদের ফেরার ট্রেন njp থেকে পাঁচটা পঞ্চান্নয় উত্তরবঙ্গ এক্সপ্রেস।
তো আমরা এখন এসে গেছি পশুপতি মার্কেটে, আর এটা হচ্ছে টোটালটা nepal এর ওপরে। তো এই যে welcome to Nepal. এখন আমরা মার্কেটে ঢুকিনি, ঢুকবো এখানে।
এখন কাগজপত্র রেডি হলে উইথাউট আধার কোনো হবে না, যদি এর আধার কার্ড আমরা পাইনি তো রিস্কে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো রিস্ক নেবে না nepal সরকার। আর এখানে এখানে এসে পশুপতি মার্কেটটাতে যাওয়ার জন্য একটা আলাদা গাড়ি করতে হয়, ওখানে আপ ডাউন হয় তিনশো টাকা। তো এখানে এখন মা গাড়িটাই চুজ করে নিচ্ছে। এখানে এসে মানে যেই গাড়িতে করে আমরা আসি সেই গাড়িটা এখানে ছেড়ে দেয়। এখান থেকে একটা গাড়ি নিয়ে পশুপতি মার্কেটে যেতে হয়, তিনশো টাকা আপ ডাউন। আর হচ্ছে যে তারপর এখানে এসে আমাদের নামিয়ে দেবে, আমরা আগের রেতে যাবো। তো চলো এবার ঘোরা যাক।
এটি পশুপতি মার্কেটের এন্ট্রি পয়েন্ট। এখান থেকে আমরা নতুন গাড়িটায় যাচ্ছি ভিতরের দিকে। এর ভিতরে দু একটি সাইট সিন এবং মার্কেট এলাকাটা ঘুরে টোটাল ওই দু ঘন্টা মতো সময় লাগতে পারে। আমরা যেরকম সময় কাটাবো সেরকম সময়ই গাড়ি থাকবে। আবহাওয়া মাঝে মাঝে এতটাই খারাপ হচ্ছে যে আমাদের ভয় লাগছে বৃষ্টি না আবার এসে যায়। যাই হোক, যতক্ষণ এই মেঘের আস্তরণ থাকে এবং বৃষ্টি না আসে ততক্ষণ ঘোরা যাক।
তো এখন আমরা এসেছি পশুপতি টেম্পেলে। এই যে এখানে সিঁড়ি দিয়ে উঠতে হয়, খুব বেশি সিঁড়ি নেই, এখান দিয়ে উঠেই একেবারে সামনে আছে পশুপতি temple.
It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that
তোমরা সবাই হ্যাঁ, মোজা পরে প্রচুর ঠান্ডা লাগছে।
Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays.
Can't help but sway. Nothing else matters. It's my heart that
তো আমরা ওপর থেকে টেম্পল দেখে তো চলে এসেছি, এবার হচ্ছে একটু মার্কেট ঘোরার পালা। চলো এবার মার্কেট দেখা যাক।
এই পোশাকটি বেশ অ্যাট্রাকটিভ লাগলো, পরে জানলাম এটা হচ্ছে বিয়ের পোশাক।
এখানে এখন তো আমরা যেহেতু প্রপার nepal এ আছি, আর এখানে সারা বছরই খুবই ঠান্ডা থাকে, তো দেখো বেশিরভাগ তোমরা শীতের জিনিসই দেখতে পাবে। কিন্তু এখানে যে কসমেটিক্সগুলো আছে, যেমন ল্যাকমে কাজল, এখানে হচ্ছে থার্টি রুপিসের। তো জানি না ওটা কেমন হবে, আমরা তো ইউজ করছি না, মানে কিনছি না, তো ঠিক বলতে পারছি না। কিন্তু বেশিরভাগ যা দেখতে পাবে সব শীতের জিনিসই দেখতে পাবে এখানে।
ये वाटर प्रूफ है, नॉन वाटर प्रूफ है। ये एक सौ रुपये का लाइनर है।
ये लैक्मे का प्रोडक्ट तो इंडियन है।
ये एक सौ का लाइनर है, ये एक सौ पचास का है।
क्या है ये चीज क्या है?
इसका बाद ये शैम्पू साढ़े तीन सौ, पंद्रह सौ का इंडिया में आता है। पंद्रह सौ दो हजार पड़ेगा, तीन सौ पचास, तीन सौ, थ्री फिफ्टी। ये नहीं है ना,
सब मेरून शेड आ सब मेरून शेड आ।
তো আমরা এখন এসেছিলাম কসমেটিক শপিং করতে। তোমরা এত কিছু নিয়েছি।
इसका पेमेंट हो चुका है, उधर कर दिया, आप पेट में डाल दीजिए।
তো আমাদের হয়ে গেছে শপিং করা। দেখো এত কিছু শপিং করেছি আমরা।
না সে তো মশারি
দেখো সুমিতা আন্টি এত কিছু শপিং করেছে সবাই। আমরা এখন শপিং এ বেশি টাইম চলে যাচ্ছে। তো এখনো আমরা ওদিকে যাবো তো। হ্যাঁ,
কটা বাজে
A serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah.
এই যে এখানে এই ছাতাগুলো দেখা হচ্ছে, এগুলোর স্পেশালিটি হচ্ছে এতে নাকি বৃষ্টির জল পড়লে কালার চেঞ্জ হয়ে যাবে।
আদৌ কী হবে জানার তো নেই, কিন্তু এখন লোভে পড়ে এবং উত্তেজনায় আমরা নিয়ে ফেলছি। মেনলি ট্যাক্স ফ্রি হওয়ার জন্য এখানে বিভিন্ন প্রোডাক্টেরই দাম কম, তবে অরিজিনালিটি কতটা এটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে একটু সন্দেহ আছে, কারণ আমরা নিউ মার্কেটেও অনেক কিছু চেনা কোম্পানির জিনিসকেও পঞ্চাশ টাকা একশো টাকায় বিক্রি হতে দেখি। জানি না, আপাতত নিই।
Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with each beat.
ছাতা নিয়েছো তো? নেওয়া হয়েছে আমাদের নয়। ও কি টাইমস কিনেছে? ও আচ্ছা, রিং চাই। কত বলছে? আড়াইশো কিনেছে। অনেকগুলো আছে নিশ্চয়ই।
भिडियो मत करना हाँ, भिडियो यहाँ अलाउड नहीं है।
তো আমাদের সবকিছু কেনাকাটা হয়ে গেছে, আমরা অনেক শপিং করেছি ঘুরে ঘুরে। তো এবার হচ্ছে বাড়ি ফেরার পালা, মানে বাড়ি নয় গাড়িতে ফিরে, যে গাড়িতে করে এসেছিলাম ওই গাড়িতে করে যাওয়ার পালা। এবার যেতে হবে। এর আউ উঠবো কি করে, দাঁড়াও মা, এরপর আমরা কোথায় যাবো?
তারপর আমরা এই গোপালধারা টি এস্টেট হয়ে
এরপর আমরা মিরিক হয়ে তারপর গোপালধারা টিএসটি হয়ে তারপর আমাদের njp. তো হয়ে গেল আমাদের পশুপতি মার্কেট ঘোরা, এখন আমরা বেরিয়ে এসেছি।
এখানে টুকটাক খাবার দাবার কিনে এখনও আমরা চললাম গোপালধারা টি এস্টেটে।
ठीक है, हम लोग ड्यूटी में है, ठीक है, इधर से इधर ही खड़ा होके ले लीजिए, कुछ प्रॉब्लम
গোপালধারা টি এস্টেট। ठीक है ठीक है,
ওকে ওকে ওকে।
नहीं।
अच्छा अच्छा
अभी न्यू लिप्स का टाइम है ना।
তো আমরা এখন এসেছি গোপালধারা টি এস্টেটে।
ठीक है,
দেখো চায়ের বাগানগুলো কি সুন্দর লাগছে না?
आइए, खाना खा के आइए, मैं आपको नीचे तक घुमा दूंगा। खाना खाना है?
नहीं जाएंगे हम इधर ही।
স্প্রিং সিজনে চায়ের গাছের যে কাটিং হয় সেটি এখন হয়েছে বলে এই চা বাগানের একদম ভিতর পর্যন্ত যাওয়ার জন্য ওনারা বারণ করছেন। সামনের দিকে যতটুকু অংশ খোলা আছে আমরা ততটুকু অংশ পর্যন্তই এখন ঢুকতে পারবো। মেনলি চা গাছের বা পাতার যাতে না ক্ষতি হয় তার জন্যই এটা। আর এখনকার মানুষজনও তো সেই রকম নয়, সবাই মোটামুটি রিলস করা, ছবি তোলা বা ভিডিও তোলার জন্য যাচ্ছে তাইভাবে যে কোনো জায়গার ব্যবহার করে।
তো আমরা এখন এসে গেছি mirik lake. তো এখান থেকে পাঁচ মিনিট একটু হেঁটে ঢুকতে হবে। তো বেশি দূর আমরা যাবো না, যেহেতু আমাদের আজকেই ট্রেন। তো চলো যাওয়া যাক, আর বেশি কথা না বলে তোমাদেরকে দেখিয়ে দিই মিরিক লেকটাকে।
ওয়েদার খুব বেশি ভালো নয়, মানে এবার মানে কুয়াশা নেমে এসেছে, হালকা ঝিরঝিরে একটু বৃষ্টির মতো হচ্ছে, মানে মেঘলা, সারাউন্ডিং ভিউটা অনেকটা হয়তো কমে যাবে।
হুম।
A serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am
তো আমাদের এই যে mirik lake ঘোরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে বোটিং ফোটিং করা যায়, কিন্তু যেহেতু আমাদের এখন ওয়েদারটা খারাপ, বিশেষ আর কিছু করছি না আমরা। তো এখন আমরা এই লেকটাও দেখা হয়ে গেছে। Three sixty five three sixty degree ঘোরা যায় তোমার এই লেকটাকে? হ্যাঁ, এই লেকটাকে থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরা যায়। তো আমাদের যেহেতু সময়টা খুবই শর্ট, আমরা যাচ্ছি না। তো এখান থেকে দেখে নিলাম লেকটা। এখান থেকে যা দৃশ্য সেটা খুবই ব্যাপক, তোমরা দেখতেই পাচ্ছ। ওই যে ওখানে দেখছো, ওখানে হচ্ছে সব রিসর্টগুলো, বা ওই যে এখানটা হচ্ছে বোটিং, এখানে হচ্ছে সব রিসর্টগুলো। তো ওদিকটা যাবো না, ওখানে একটা ইয়েলো কালারের ব্রিজও আছে, ব্রিজ। তো যাই হোক, এখন যাওয়া যাক গাড়ির দিকে।
মানে বসাও যায়, এই সব জায়গায় থাকাও যায়, এখানে বোটিংও করা যায়।
হ্যাঁ, ওই দিকটা কোথাও একটা ব্রিজ আছে দেখ।
হ্যাঁ, ওই তো ব্রিজটা, এই যে ব্রিজ, এপার থেকে ওপারে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্রিজটা। হ্যাঁ
তবে পাহাড়ে এইরকম পরিবেশে এটা অনেকটাই সুন্দর দেখতে, কিন্তু যেটাকে আবার আমাদের অনেকটাই হাওড়ার সাঁতরাগাছি ঝিলের মতো দেখতে, অনেক জায়গাটাই বদ্ধ পুকুরের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই পুরো পুকুরের মতো লাগছে। হ্যাঁ
তবে পাহাড়ে এরকম একটা ন্যাচারাল লেক, এটা মানে খুবই সুন্দর।
হ্যাঁ, সেইটাই।
আজকের জন্য আমাদের এই পয়েন্টগুলোই ছিল দেখার মতন।
রাস্তাঘাটের অবস্থা কখন কি হয় ঠিকমতো জানা নেই, তাই হাতে সময় থাকতে থাকতে আমাদের njp স্টেশনে পৌঁছাতে হবে। আজকে একটা দুঃখের বিষয় হলো আমাদের সেই মতো কোথাও লাঞ্চ হলো না। সাইট সিন দেখতে গিয়ে আর পশুপতি মার্কেটে মার্কেটিং করতে গিয়ে আমরা এতটা সময় নষ্ট করে ফেলেছি যে খাওয়ার জন্য সময়টুকু সেই মতো হাতে নেই। এবারের মতো পাহাড়কে টাটা জানিয়ে আমরা নেমে এসেছি সমভূমিতে, njp.
তো আমরা এসে গেছি এখন নিউ জলপাইগুড়িতে, লাগেজও নামানো হয়ে গেছে। এখন যাওয়া যাক স্টেশনে। কিছু দুপুরে তো খাইনি, আগে একটু কিছু খেয়ে নেওয়া যাক।
যদিও আমরা রাস্তায় বৃষ্টি পাইনি, কিন্তু এখানে দেখেই বোঝা যাচ্ছে যে হয়তো কিছু আগে বেশ ভালোই বৃষ্টি হয়ে গেছে। তো এনজিপিতেও খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, প্রচুর দোকানপাট আছে। এখান থেকেই আমরা পছন্দের মতো বিভিন্ন জনের খাবার কিনে নিলাম।
তো এবারের মতন ঘোরা এবং ব্লগ দুটোই শেষ। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই পরের ভিডিওয়।
ট্রেন রাইট টাইমেই আমাদের নামিয়ে দিল। এবারের মতো ঘোরাঘুরি শেষ, আবার দেখা হবে পরে।
ততক্ষণ টাটা।